হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছে। তো আমিও ভালো আছি খুব খুব। তো এখন রান্নাঘর চলে আসি, ভাতটা বসিয়ে দিচ্ছি। আর মাছ হবে, তো কাতলা মাছ হবে। তো মাছটা ধোয়া হয়ে গেছে। মাছটা হচ্ছে মানে বরফে ছিল তো, তো তাই একটু বরফ জমে আছে। তো একটু পরে ওকে ছাড়িয়ে ধোবো আবার নতুন করে। তো এখানে উচ্ছে আর আম ডাল করবো, মানে উচ্ছে চচ্চড়ি করবো সর্ষে বাটা দিয়ে, আর হচ্ছে আম ডাল আর মাছের ঝোল, আর ডালের সাথে ভাজাভুজি হবে। তো চলো একটা জিনিস দেখা দিই। তো দেখো এখানে আমাদের গাছের উচ্ছে অনেকগুলোই হয়ে গেছে, আর ছোটো ছোটো পাড়া হয়েছে, কারণ হচ্ছে বড় হয়েছে, বড় হলে পোকা ধরে যায়, তার তুলে ছোটো ছোটো খাওয়া হয়ে যাক। আর এখানে উচ্ছে চচ্চড়ি করবো সর্ষে বাটা দিয়ে। তো চলো এখানে ভাত হচ্ছে, টকবক টকবক করে ফুটে যাচ্ছে। তো সকালবেলা শেয়ার করলাম না যে কী কী খাওয়া দাওয়া করলাম। তো একবারে দুপুরবেলা চলে আসলাম, বাবুকে চান টান করে দিয়ে। এই যে বাবু ওর বাবার ফোন দেখছে, তোমার দাদাভাই যেহেতু বাড়িতে আছে তাইতে ভিডিওটা করতে পারছি খাওয়ার সময়, নাহলে পরে খাওয়ার সময় ভিডিওটা আমি করতে পারি না। তো এখানে বাবুর জন্য দেখো দুধ ভাতটা মাখিয়ে নিয়েছি। তো এখন বাবুকে দুধ ভাত খাইয়ে দেবো, তারপর আমরা খাওয়া দাওয়া করে একটু ঘোরাঘুরি করবো। তো চলো বাবুকে খাইয়ে দিয়ে ঘুম পাড়াই দিই, তারপরে আসি। তো এখানে বাবুকে ঘুম টুম পাড়িয়ে দিচ্ছি। এখানে দেখো উচ্ছে আলুর চচ্চড়ি নিয়েছি আর তার সাথে কাতলা মাছের ঝোল। তো এটাই আমার দুপুরের খাওয়া দাওয়া। তো আমি দুপুরের খাওয়া দাওয়াটা খেয়ে নিই, তারপরে আসছি তোমাদের সাথে দেখা করতে। তো চলো আবার আসি। তো এখন যেন প্রায় 4টে বেজে গেছে, মানে আমি তো গা ধুয়ে উঠবো, স্নান তো আমি সকালে করে নিয়েছি। তো আমার না যেন তরকা ভেজাতে একটু মনে ছিল না। তো এখানে তরকাটা ভিজিয়ে নেবো। তো এখানে কি জানি ভিজবে কি ভিজবে না, কারণ হচ্ছে রাতে তো দেরি করে খাওয়া হয়, তো যদি ভিজেও যায় মনে হয় ভিজে যেতে পারে। তো চলো এই যে এখানে আমি একটু ফোটা গরম জল করে নিচ্ছি, আর বাবু তো খায়নি, অল্প একটু ভাত খেয়েছে তারপর খায়নি। তো এখানে হচ্ছে তরকাটা ভিজিয়ে রাখলাম অল্প একটু গরম জলে, মনে হয় তাড়াতাড়ি ভিজে যাবে যেহেতু গরম জলটা দিয়েছি, যদি সকাল সকাল ভিজাতাম তাহলে ভালো হতো। তো এখানে দেখো এখানে হচ্ছে বৃষ্টি মিষ্টি হয়েছে। তা বৃষ্টি হয়েছে, দেখো কি সুন্দর ওয়েদারটা, আর এত সুন্দর হাওয়া টাওয়া চলছে, মানে ক্যামেরাতে এখন সেরকম হাওয়া দিচ্ছে না, ক্যামেরা মানে ভিডিও করবো বলে দেখো ক্যামেরাটাও মানে হাওয়া দিচ্ছে না এখন। তো এটা এখানে যে আমার ওর বাবা রয়েছে, মানে তোমার দাদাভাই রয়েছে, আর এখানে আমার বাবু রয়েছে। আমার বাবু এখানে ওখানে ওখানে ঘোরাঘুরি করছে। তো চলো বাবুর সাথে একটু খেলাধুলা করে নিই, তারপরে আসি। বাবু তো মানে ভিজা পেয়ে আর ছাদের মধ্যে এসে ওর বাবা থাকলে খুব আনন্দ পায়, সারাদিন মানে ঘোরাঘুরি মানে খেলা, ওর বাবার সাথে বেশিক্ষণ থাকে তোমার দাদাভাই থাকলে। তো এখানে 7:30 বেজে গেছে। এটা হচ্ছে বিকাল মানে সন্ধ্যার পরের ভিডিও এটা। তো কেন দেখাচ্ছি তোমাদেরকে ঘড়ি, তো চলো একটু পরেই তোমাদেরকে বলবো। তো এখানে 7:30 বেজে যাচ্ছে, সন্ধ্যার 7:30 বাজে। তো এখানে আবার তারপরে বাবু খেলাধুলা করছে, তোমার দাদাভাই ঘোরাঘুরি করছে। তো চলো এটা তোমাদের মানে আমার বাবুর বান্ধবীদের সাথে দেখা করে দিই। এই যে এটা দুটো বোন আমার বাবুর সাথে খেলাধুলা করছে, আর এই দেখো নাচানাচিও করছে। এরা দুই বোন আসলে পরে ছেলে ভালোভাবেই খেলা টেলা করে, খুব আনন্দ পায়। আর এখানে দেখো এই ভূতের মতন নিশা করছে খালি আমার সাথে। তো এখানে চলো তোমাদেরকে ঘড়ি কেন দেখাইছি। তো এখানে দেখো রুটি হয়ে গেছে, তার মধ্যে এই যে তরকা আমার রেডি হয়ে গেছে, শুধু তরকা একটু ফুটে উঠেছে। তো এখন আমি এখানে শুধু তরকা মশলাটা দিয়ে দেবো, বাস আমার রেডি হয়ে যাবে আর রেডি খাওয়া দাওয়া। তো তরকা ভালোভাবেই গলে গেছিলো, মানে সিদ্ধ হয়েছিলো, সরি সিদ্ধ বা মানে ফুলে উঠেছিলো সেটাই। তো ফুলে উঠেছিলো ভালোভাবে। তো এখন সিদ্ধ মিদ্ধ বসে রান্নাটা হয়ে গেছে 7:30টার মধ্যে, যেহেতু কারেন্ট চলে যাবে সেই জন্য। তো দেখো কারেন্টটা চলেও গেছে। তো এখানে দেখো এই যে আমি ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে, এই দেখ কারেন্ট এক্ষুনি আসলো, দেখতে পেলো কারেন্ট এক্ষুনি এসছে। তো এখানে আমি দুধ আর রুটি বাবুর জন্য মাখিয়ে বাবুকে খাইয়ে দেবো, তারপরে আমরা খাবো। তো এখানে এই যে তোমার হচ্ছে ঝড় কারেন্ট বেশি চলে যাবে বলে তাড়াতাড়ি রান্নাবান্না করে নিয়েছি। তো এখানে এই যে তোমার তরকা নেওয়া হয়েছে আর রুটি এক থালায় নিয়েছি, তোমার দাদাভাই আর আমি খেয়ে নেবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি তোমাদের সাথে দেখা করতে। তা চলো আমি খাওয়া দাওয়া প্রচণ্ডভাবে ঘুম পেয়ে গেছে। তোমার হচ্ছে বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তো খাওয়া দাওয়া করে ঘুম পাড়িয়ে দিয়েছি সেই জন্য। তো চলো আবার পরে, এই যে এটা নেক্সট ব্লগের ভিডিওটা, মানে এটা পরের দিনের ভিডিও। তো এখানে দেখো গামছা মুড়ি দিচ্ছি এই কারণে, কারণ হচ্ছে কালকে রাত থেকেই মানে বৃষ্টি হচ্ছে, মানে 11টার পরের থেকে মানে বৃষ্টি ঝড় বৃষ্টি এরকম শুরু হয়ে গেছে। তারপরে এই যে এখানে বৃষ্টি কন্টিনিউ পড়েই যাচ্ছে, কন্টিনিউ মানে অল্প অল্প করে পড়েই যাচ্ছে। তো এখানে চলো কী কী ক্ষতি করলো, কী কী ক্ষতি করলো আমাদের ঝড় বৃষ্টিতে। এই যে গাছটা ভেঙে পড়েছে পুরো বাথরুমের উপরে, কলা গাছটাও মানে এসে হয়ে গেছে। তো চলো এই যে বৃষ্টি বৃষ্টি পড়েই যাচ্ছে কন্টিনিউ। তো এখানে বলমল রয়েছে। তো চলো আমি চটিটা পরে নিয়েছি, এখন তোমাদেরকে দেখিয়ে দিই একটু ভালো করে। তো এখানে যে ঝড় মানে গাছটা, এই যে গাছ ছিল এখানে, এখান থেকে গাছটা ভেঙে পড়ে গেছে। তারপরে যে বাসনগুলো নামিয়েছি, বাসনটা ওদিকে মাজতে হয়, তো ওদিকে মাজা যাবে না। আর গাবলাটাও ভেঙে গেছে, এই গাছটা পড়ে গাবলা ভেঙে গেছে। তারপরে আমাদের বাথরুম আর পায়খানার উপরে যে চাল থাকে সেটা ভেঙে গেছে। তারপরে কলা গাছে একটু হাঁচুর মতন কিছু লাগিয়েছে। তো চলো আবার পরে আসছি, এই যে তোমাদের দেখিয়ে দিই একটু বাথরুমটা। তো এখানে এই যে দেখো বাথরুমের পুরো চালটাই মানে একটু বসে পড়েছে, মানে এমনি কিন্তু ক্ষতি হয়নি, খালি উপরের চালটাই একটু বেশি হয়েছে। আর পায়খানার বাথরুমটাও ক্ষতি হয়েছে, পরে যখন পায়খানার মধ্যে যাই তখন, আর এখন তো পায়খানার মধ্যে যাব না, তো তাই তো দেখাতেও পারবো না তোমাদের, অত দেখানোর কোনো দরকার নেই। তো চলো আবার পরে যে রান্নাঘরে চলে আস
তো সব কাজ বাজ করে নিয়েছি এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে। আর তার মধ্যে যে গামছাটা মাথায় দিয়েছি এই কারণে যে বারবার কলপাড়ে আর ওই ঘরে যেতে হচ্ছে, সেই জন্য মাথায় গামছা দিয়ে দিচ্ছি। আর ঠান্ডা লাগবে কি লাগবে না সেটা জানি না, ঠান্ডা লাগবে না। আর হচ্ছে এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি।
আর ডাল সিদ্ধ হয়ে গেছে, ওটা সোমবার দেবো। আর আলু ভাজবো পেঁয়াজ দিয়ে। তো এই হচ্ছে আমার সকালে রান্না হবে। আর পরে কি হবে সেটা জানি না, হ্যাঁ এখনকার মতন এটাই হলো। আর চলো এখন রাখি, গাছটা তো ভেঙেই গেল। ঝড় বৃষ্টি হয় না হয় না, একটু মানে সেরকম ঝড়ও হয়নি, মানে মিডিয়াম হাওয়ায় যেরকম চলে একটু একটু হাওয়াই চলেছে। চলো আমার পরে আসছি, ভাতটা নামিয়ে নিই, ভাতটা হয়ে গেছে। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তার মধ্যে বাবু উঠে পড়েছে। তো এখন সবজি এসছে, এখন লঙ্কা নিতে হবে। তো চলো আজকে লঙ্কা ছাড়া রান্না হয়েছে সব কিছু। ডাল করেছি, আলু ভাজা করেছি, ভাত। তো এখানে বিস্কুট নিয়ে নিয়েছি,
ঘরে গোড়ায় জল যাবে জ্যাম।
নিউট্রি চয়েস, আর এখানে দুধ চা, এখানে শ্বশুরের, এখানে।
হ্যাঁ, ওসব।
তো সকালকার খাওয়া দাওয়া করে এই যে ছাদে চলে আসলাম। ছাদে এই যে পিছন থেকে তোমাদের দেখাচ্ছি মানে গাছটা এখান থেকে কিভাবে পড়েছে। আর তোমার জন্য লম্বু গাছটাও পরের দিন ভেঙে গেছিলো। পরের দিনে যে এখান থেকে যেটা ভাঙলো, এটা কাছের থেকে দেখিয়ে দিচ্ছি, একা একাই ভেঙে গেলো, অল্প একটু হাওয়াতেই মানে ভেঙে পড়েছে এটা। তো তারপরের দিন লম্বু গাছটাও মানে পুরোটা মানে কোনো হাওয়া টাওয়া কিচ্ছু নেই, তো সেটাও পড়ে যাবে। তো এই যে বাথরুমের অবস্থা পুরো সারাদিন বৃষ্টি পড়ে না, মানে গিজগিজ গিজগিজ, মানে ভাল লাগে না। এই যে এই লম্বু গাছটা, এই লম্বু গাছটাও পরের দিন ভেঙে পড়ে গেছিলো। তো চলো আবার পরে আসছি। তো এখানে দেখো ভাত আর মুড়ি খেতে খুবই ভালো লাগে, তার সাথে আবার ডাল আছে। আর এখানে তোমার দাদাভাই আমাকে মাছের আলু দিয়ে দিল, ও আলু খায় না। আর এখানে কালকের উচ্ছে আলুর চচ্চড় ছিল, আর এখানে রয়েছে আলু ভাজা, আর রয়েছে তোমার বেগুনি, মানে বেগুনের বড়া রয়েছে। তো এটাই আমি খাবো ডাল দিয়ে, মানে মুড়ি আর ভাত মানে খুবই ভালো লাগে, তার সাথে যদি মুড়ি আর ভাত আর মাংস থাকে না, ভালো লাগে খেতে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি তোমাদের সাথে দেখা করতে। এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে, তার মধ্যে কারেন্টও নেই এখনও, প্রায় দুপুর হয়ে গেছে। তো চলো আবার পরে আসছি।
তো আজকে মানে খাওয়া দাওয়া তো হয়ে গেছে। খাওয়া দাওয়া করার পরে এই যে বাবু তো ঘুমিয়ে পড়েছে, বাবু দেখা যাবে না, অন্ধকার। কালকে রাত থেকেই মানে কারেন্ট নেই, সেই জন্য। আর এখনও কারেন্ট আসেনি, প্রায় বিকাল হয়ে গেল। কয়টা বাজে? 4:15 বাজে। এখনও কারেন্ট মানে কিচ্ছু আসেনি, কি জানি কবে কখন কারেন্ট আসবে, কবে কারেন্ট আসবে জানি না। চলো আবার পরে আসছি। এখনও তো সে সকালে স্নান করেছি, মাথা ভেজাইনি এমনি, মানে বৃষ্টিতে ভিজে গেছিলাম তো, তাই একটু মাথা ভিজে গেছিলো। সেই যে মাথা ভিজেছে এখনও শুকায়নি চুলটা।
তো এখানে আমি বড়া বানিয়ে নিয়েছি সন্ধ্যার সময়। এখানে হচ্ছে জানো কি বড়া এটা, এটা হচ্ছে তোমার সুজি আর আলু দিয়ে আমি বড়া করেছি, ভালো হয়েছে খেতে। এরপরের থেকে আবার ট্রাই করব, আরও নতুন করে বানাবো। তো এখানে আমি মাখিয়েছিলাম, তাই দেখাই দিলাম যে কিভাবে বানাইছি আমি। তো এখানে যে অল্প কয়টা ভেজে যাচ্ছে এখানে অল্প করে। তো চলো, আমার বাবু খেয়েছে, আমার বাবু খুব পছন্দ করেছে, তারপরে ওর বাবাকেও খুব ভালো লেগেছে।
তো এখানে যে আমার শ্বশুর মথুরা কেক নিয়ে এসেছিলো, তো রাতের বেলায় যে মথুরা কেক খাবো। তো তোমার হচ্ছে মানে রুটি মুটি করা হয়ে গেছে, এখন শুধু রুটিটা খাবো, খাবো কিনা কি জানি। তো চলো এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, পরে নেক্সট ব্লগে।